আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা হচ্ছে একটু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে শাড়ি দেখতে চেয়েছেন, আমাদের কাছে কিছু ইউনিক কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে ইউনিক কিছু হচ্ছে দেওয়ার ট্রাই করি, দেখানোর ট্রাই করি। আমার সামনে যেই হচ্ছে প্রোডাক্টটা, এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার রিয়েল হচ্ছে জারকান স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট এটা। যারা হচ্ছে রিসিপশন অথবা আপনার হচ্ছে আপনার বিয়ের জন্য কিছু হচ্ছে আপনার শাড়ি চাচ্ছেন যে একটু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে কিছু পরবেন, চাইলে আপনারা এই শাড়িটা দেখতে পারেন। দেখেন কি সুন্দর করে হচ্ছে পাড়ের ডিজাইনটা করা, কাটোয়ার পাড়ের মধ্যে। পাড়ের নকশাটা দেখেন, পাড়ের হচ্ছে আপনার এটার মধ্যে কিন্তু আপনি হচ্ছে মাল্টি ওয়ার্কে একটা কাজ পাচ্ছেন, বডিটার মধ্যেও সেম আপনি একটা কাজ পাচ্ছেন। অল ওভার শাড়িটা কিন্তু গর্জিয়াসের মধ্যে খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। পাঁচ আঁচল পাড় কিন্তু সেম থাকবে। আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু আপনার খুব সুন্দর। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। আসলে সিঙ্গেল করে ভিডিও দেওয়ার একটি উদ্দেশ্য জানি পরিপূর্ণ কাজ আপনাদেরকে বোঝাতে পারি। এগুলো কিন্তু হচ্ছে একবারে ফিক্স সিকোয়েন্স করা, সুতার সাথে আপনার ফিক্সড হচ্ছে সুতার সাথে কিন্তু আপনার সিকোয়েন্স পাচ্ছেন। এটা হচ্ছে একটা ফুলের ডিজাইন, মাল্টি ওয়ার্কের লাইট পেস্ট কালার মধ্যে, কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি, দারুণ একটা হচ্ছে ডিজাইন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু আপনাদের হচ্ছে পছন্দ হবে, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার দিতে চান অবশ্যই একটু হচ্ছে ভালোভাবে কনফার্ম হয়ে আপনি অর্ডার দিবেন। এটা হচ্ছে ব্লাউজের হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, এটা হচ্ছে দুইটা স্লিপে দেওয়ার জন্য কাজ পাচ্ছেন। আপনি চাইলে হচ্ছে এটাকে আপনি একটু লেন্দি করতে পারবেন, কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে এটাতে। এটা হচ্ছে আপনার কুচির পোর্শনের কাজটা, কুচির পোর্শনের কাজটাও কিন্তু হচ্ছে সেম হচ্ছে আপনার বডির সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং করে কাজ করা। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জেসের মধ্যে। পায়ের ডিজাইনটা আবারও দেখাচ্ছি আমি আপনাদেরকে, খুবই সুন্দর। যাদের যেই হচ্ছে যেটা ভালো লাগবে আমাদের হচ্ছে আপনার অনলাইন থেকে দেখে অবশ্যই হচ্ছে অর্ডার দিতে পারেন। আর পূজার কিন্তু অনেক কালেকশন চলে আসছে, চাইলে আপনারা হচ্ছে পূজার যারা হচ্ছে দিদিরা আছেন যে পূজার জন্য কিছু হচ্ছে পারচেস করবেন, অবশ্যই হচ্ছে পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। যারা হচ্ছে সতেরো হাজার এই প্রোডাক্টটা নেবেন, সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার যখন আপনি অর্ডার করবেন কিছু টাকা হচ্ছে অগ্রিম আমাদেরকে হচ্ছে বুকিং করে দেখে তারপর হচ্ছে আমাদেরকে অর্ডার দিবেন। অবশ্যই হচ্ছে এত দামি প্রোডাক্ট আপনাদেরকে হচ্ছে আমরা ভিডিও কলে দেখায় কিন্তু আপনাদেরকে হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে আপনার কনফার্ম করব। আর পাশাপাশি শপে আসতে চাইলে কিন্তু শপে আসতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার গাউসিয়া নূর ম্যানশন, মানে হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবনটা, এটার অপোজিটেই হচ্ছে আমাদের হানিফ শাড়ি। হানিফ শাড়ির দোতলায় সতেরো নম্বর শপটাই হচ্ছে আমাদের। আর আমাদের অফিসিয়াল হচ্ছে নাম্বার দেওয়া আছে, আমাদের অফিসিয়াল নাম্বার ছাড়া অন্য কোনো ব্যতীত কোনো নাম্বারে হচ্ছে আপনি যোগাযোগ করবেন না। ধন্যবাদ।